দর্শক মণ্ডলী, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। বর্তমানে এখন রাত প্রায় আড়াইটার মতো বাজে। বাংলাদেশ থেকে প্রকৌশলী Aziz Mishir Selim প্রকৌশলী Aziz Mishir সেলিমের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, স্বাগতম। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, মূলত প্রয়াত সাংবাদিক বিভুরঞ্জন দা বা বিভুরঞ্জন সরকারের বিষয়টা নয়, বিভুরঞ্জন সরকারকে উপলক্ষ করে আমি বর্তমান আওয়ামী লীগের চিত্রটা তুলে ধরতে চাই। বিভুরঞ্জন সরকার উনি যেভাবেই বলুন না কেন, আক্ষেপ থেকে বলুন, যেভাবেই বলুন না কেন, উনি আসলে উনার মতো আদর্শবান লেখক, কলামিস্ট, সাহিত্যিক যেমন হয় না, আবার উনার মতো আদর্শবাদী আওয়ামী লীগের অরিজিনাল আদর্শ, বঙ্গবন্ধুর অরিজিনাল আদর্শ ধারণকারী ব্যক্তিও সচরাচর খুব একটা দেখা যায় না। এইরকম আদর্শবাদী একজন আওয়ামী লীগের আপনি কর্মী বলেন, লেখক বলেন, সাহিত্যিক বলেন, আওয়ামী ঘরানার আওয়ামী লীগের হয়ে যিনি নিবেদিত প্রাণভাবে সারা জীবন কাজ করে গিয়েছেন, তিনি শেখ হাসিনার যে কোনো কর্মসূচি কর্মকে তিনি যেভাবে তুলে আনার চেষ্টা করেছেন, সেটা মনে হয় অন্য কোনো সাংবাদিক বা সাহিত্যিকরা কখনোই করেন নাই। তার লেখার হাত ছিল অত্যন্ত ভালো। তিনি বাংলাদেশের প্রায় প্রত্যেকটি আপনার পত্রিকায় কাজ করেছেন এবং তিনি ছদ্মনামে অনেক লেখা লিখেছেন যেগুলো অত্যন্ত জনপ্রিয় ছিল। তার মধ্যে আপনারা আপনাদের মনে নাই হয়তো, যারা ইয়াং তাদের জানার কথা না, যায় যায় দিন নামে আমাদের সময়, আমরা যখন ছোট ছিলাম, যায় যায় দিন নামে আমাদের টিনেজ বয়সে তখন সকলেই এই পত্রিকাটা পড়তো। এই পত্রিকাটা অত্যন্ত জনপ্রিয় ছিল, ঠিক আছে। এই পত্রিকায় তিনি একটা মুসলিম নাম দিয়ে তিনি রাজনৈতিক কলাম লিখতেন, অত্যন্ত জনপ্রিয় ছিল, কিন্তু তিনি একটা মুসলিম নাম দিয়ে আপনার লিখতেন। আসল কথা হচ্ছে গা, তার সাথে চাকরি করে না এরকম প্রথিতযশা বাংলাদেশে এমন কোনো সাংবাদিক নেই। কিন্তু কথা হচ্ছে তিনি এত কিছুর বিনিময়ে কি পেয়েছিলেন? আওয়ামী লীগ সরকার তো তার জীবদ্দশা একটা দীর্ঘ টাইম ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ আমলে অনেক সাংবাদিক আপনার হাজার কোটি টাকার মালিক হয়েছে। এই যে আপনার শ্যামল দত্ত বর্তমানে জেলে আছে, জেলে অ্যারেস্ট অবস্থায় আছে, উনি হাজার কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার মালিক। তারপরে একাত্তর টিভির এদের কথা না হয় নাই আপনার বললাম, বাকি আপনারা আরো অনেক নামই জানেন, আওয়ামী ঘরানার অনেক সাংবাদিক যারা এখন অ্যারেস্ট অবস্থায় আছে, তারা সকলেই শত শত কোটি টাকার মালিক হয়েছে। কিন্তু এরা কি আসলে আওয়ামী লীগের সাংবাদিক ছিল? এরা কি আসলে আওয়ামী লীগ ঘরানার সাংবাদিক ছিল, লেখক ছিল, সাহিত্যিক ছিল? না, অরিজিনাল যারা, তারা কিভাবে বঞ্চিত হয়ে হয়েছে? আওয়ামী লীগের অরিজিনাল কর্মী, অরিজিনাল সাহিত্য, মানে সেটা হচ্ছে, আমি এটা বিভু বিভুরঞ্জন সরকার উনি সাহিত্য অঙ্গনে বা সাংবাদিক অঙ্গনে আমি এটাকে একটা এক্সাম্পল হিসেবে তুলে ধরতে চাই। আওয়ামী লীগের অরিজিনাল কর্মীরা কিভাবে সারা জীবন বঞ্চিত ছিলেন, তাদেরকে কিভাবে ক্ষমতার কাছেও ঘেঁষতে দেওয়া হয় নাই, তাদেরকে কিভাবে আপনার প্রাপ্তির কাছে, প্রাপ্তি মানে আওয়ামী লীগকে ব্যবহার করে উপার্জন করা, আওয়ামী লীগকে ব্যবহার করে আপনার নিজের নিজের আখের গোছানো বা সুবিধা পাওয়া, এগুলোর কাছাকাছি তাদেরকে কিভাবে ভিড়তে দেওয়া হয়নি, আমি সেই বিষয়টাই মূলত তুলে আনতে চাই। এবং এটার সংখ্যা হচ্ছে আওয়ামী লীগের অন্তত নাইনটি নাইন পার্সেন্ট আদর্শবাদী আওয়ামী লীগের মানুষের এই বিভূত রঞ্জন সাহেবের মতোই অবস্থা, যারা এখন বাংলাদেশে অবস্থান করতেছে, যাদের পালিয়ে যাওয়ারও কোনো স্কোপ নেই, যাদের লুকিয়ে থাকার মতো অর্থনৈতিক সক্ষমতা নেই, যাদের পরিবারকেও দেখতে হয়, আবার আওয়ামী লীগ ট্যাগ নিয়ে আবার এই বর্তমানে বাংলাদেশের অভ্যন্তরে বিপরীত ধারা রাজনৈতিক নেতাকর্মীদের সাথে তাদের সামনে হাজিরা দিয়েও তাদেরকে আপনার টিকে থাকতে হয়। আবার এদের কাছেই দেশের বাইরের যারা কোটি কোটি টাকা নিয়ে দেশের বাইরে অবস্থান করতেছে আওয়ামী লীগের যে সমস্ত নেতারা, হাইব্রিড নেতারা, যারা আপনার মনে করেন এই যে শ্যামল দত্তের মতো হাইব্রিড আপনার সাংবাদিকরা যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এরকম এটা হলো সংবাদ সেক্টরে, কিন্তু অন্যান্য সেক্টরে যে আওয়ামী লীগের যে নেতারা ইন্ডিয়াতে, ইউরোপে, বিভিন্ন জায়গায়, আপনাদের আমেরিকাতে, আপনাদের এই সমস্ত প্রবাসী ভাই বোনেরা আপনারা জানেন সেখানে কত মানুষ কতভাবে কত বাড়ি ঘর করে কত লাক্সারিয়াস লাইফ লিড করতেছে। তাদের পক্ষ থেকে আবার এই সমস্ত দেশের অভ্যন্তরে থাকা এই সমস্ত সাদামাটা কর্মীরা, যাদের জীবনের কোনো প্রাপ্তি নাই আওয়ামী লীগ থেকে, তাদের কাছে আবার এখন নির্দেশনা আসতেছে, তাদেরকে তারা যেন ঝাঁপিয়ে পড়ে, তারা যেন আন্দোলন সংগ্রাম করে, তারা যেন সরকারের পতন ঘটায় এবং তারা যেন আওয়ামী লীগের বাইরের এই সমস্ত নেতাদেরকে দেশের অভ্যন্তরে আবার প্রতিষ্ঠিত হওয়ার একটা পথ তৈরি করে দেয়, তারা যেন আবার ফিরে আসতে পারে, তারা যেন আবার সেই পদে বসতে পারে, তারা যেন আবার সেই রকম লুটতরাজ করতে পারে, খেতে পারে। আর এই তথাকথিত অভুক্ত আওয়ামী লীগের লোকজন তারা না খেয়ে থাকবে, তারা কষ্ট করে থাকবে, শুধুমাত্র আন্দোলন সংগ্রামে তারা আপনার বলির পাঠা হবে, ঠিক আছে? অথবা এই বিভুরঞ্জনের মতো তাদেরকে আত্মহত্যা করতে হবে, তাদেরকে আপনার দেনার দায়ে আত্মহত্যা করতে হবে, তাদেরকে সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার কারণে আত্মহত্যা করতে হবে, তাদেরকে ব্যর্থতার গ্লানি নিয়ে আত্মহত্যা করতে হবে।
এই হচ্ছে গা অরিজিনাল আওয়ামী লীগের মানুষের অবস্থা, অরিজিনাল আওয়ামী লীগের মানুষের পরিণতি। সেই জিনিসটাই একটু তুলে ধরতে চাই, ওনার শেষ কিছু কথাবার্তাগুলো একটু কোট করে আনতে চাই, তারপরে তার ভিত্তিতে আপনার মনে করেন আরও দু একটা কথাবার্তা বলতে চাই। এই যে বাইরে থেকে এই সমস্ত যারা আছে কোটি কোটি টাকার মানে, এই যে নানক ফানক, এই যে কাদের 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 কাওয়া কাওয়া সব, মানে কি বলবো আর কি, এরা যে এখন আপনার মনে করেন নির্দেশনা পাঠাচ্ছে দেশের অভ্যন্তরে এই সমস্ত কর্মীদের উপরে, ঠিক আছে, যে তারা হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, তোমরা এই করো এই করো, ঝাঁপায় পড়ো, যমুনা যমুনা দখল করো, ঠিক আছে, তোমরা শাহবাগের মোড় দখল করে নাও, ইত্যাদি ইত্যাদি। একটা বারও কি এদের দিকে কেউ গত সতেরো বছরে, গত পনেরো বছরে কেউ তাকিয়েছিল? কেউ কি দেখছে যে এরা আসলে কি কেমন লাইফ লিড করছে, এরা কিভাবে আপনার মনে করেন এই আওয়ামী লীগের ক্ষমতার সময়ে যখন শেখ হাসিনা প্রাইম মিনিস্টার, সেই সময় তারা কীরকম লাইফ লিড করছে, কেউ কি তাকায়া দেখছে? এই বিভুরঞ্জনের দিকে কি কেউ আপনার তাকায় দেখছে? এই বিভুরঞ্জনের কলাম, এই বিভুরঞ্জনের লেখা একের পর এক প্রত্যেকটা পত্রিকায় তো আপনার প্রচারিত হইতো, তখন সব লেখা আপনার আপনারা লেখা পড়তেন, বাহবা দিতেন, কিন্তু বিভুরঞ্জনের পরিবার কিভাবে চলতেছে, বিভুরঞ্জন সরকার কিভাবে চলছে, একটা বারও কি কোনো আওয়ামী লীগের কোনো তথ্য মন্ত্রী তো যারাই ছিলেন তারা কি আপনার খোঁজখবর রাখছেন? যারা আপনার মনে করেন যে উপরের তলার আওয়ামী লীগের সেই হাইব্রিড আপনার মনে করেন কোটি কোটি টাকার মালিক, তারা এই বিভুরঞ্জনের কোনো খোঁজখবর রাখছেন? এইরকম বিভুরঞ্জনই হচ্ছে বাংলাদেশের আপামর আপনার আওয়ামী লীগের কর্মীরা, যারা আপনার গ্রাম অঞ্চলে দেশের আনাচে কানাচে আপনার ছড়ায় ছিটায় আছে, যাদের সংখ্যা দুই চার কোটির কম না। কিন্তু কথা হচ্ছে যে তারা এইরকম বিভুরঞ্জনের মধ্যে, বিভুরঞ্জনের হয়তো একটু লোড বেয়ারিং ক্যাপাসিটি কম, তিনি হতাশা থেকে আত্মহত্যা করছেন, আর ওনারা হতাশা থেকে আত্মহত্যাও করতে পারতেছেন না, তিলে তিলে আপনার ক্ষয়ে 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 যাচ্ছে, তিলে তিলে তারা মৃত্যুর দিকে যাচ্ছে। তারা একদিকে পারিবারিক চাপে আছে, পরিবারের সন্তানদের চাপে আছে, বউ বাচ্চাদের চাপে আছে, আর একদিক থেকে চাপে আছে হচ্ছে গা বর্তমান মনে করেন যে বিএনপি থেকে শুরু করে জামাত ইসলাম থেকে শুরু করে মানে ভিন্ন ধারার রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, আর একদিক থেকে চাপে আছে সরকারের চাপে, আর একদিক থেকে চাপে আছে এই বহিরাগত বাইরে যারা পালায় গেছে আওয়ামী লীগের নেতাকর্মী তাদের চাপে। তাদের তারা প্রতিনিয়ত তাদের কাছে ফোন করে, তারা প্রতিনিয়ত তাদের কাছে ফোনে ফোনে বা ভিডিও কলের মাধ্যমে তাদেরকে নানাভাবে উত্তক্ত করতেছে। আপনারা কিসের আওয়ামী লীগ করেন, অমুক করেন তমক করেন, আপনারা কেন রাস্তায় নামতেছেন না কেন? নিজের জীবন বাঁচানোর জন্য তারা বাইরে যায়, সেটা অবস্থান করতেছে, বাইরে যায় তারা ফাইভ স্টার লাইফ লিড করতেছে, আর এখানের এই সমস্ত সাদামাটা মানুষদেরকে ঠেলে দিচ্ছে, ঠেলে দিতে চাচ্ছে আন্দোলনের জন্য। এর চাইতে বড় আরো আরো ই হচ্ছে ন্যাক্কারজনক আপনার অভিযোগ হচ্ছে, যেটা আপনাদের মাধ্যমে জানাতে চাই। আপনাদের যদি কারো লিঙ্ক থাকে আমার এই কথাটা শেখ হাসিনার কাছে পৌঁছায় দিয়েন, ঠিক আছে? এই টেলিগ্রাম টেলিগ্রামের টেলিগ্রাম মাধ্যমে এই যে গ্রুপ করে করে আওয়ামী লীগের নেতা, মানে দেশের অভ্যন্তরে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রুপে টেনে নিয়ে তাদের কাছ থেকে চাঁদাবাজি করা হচ্ছে। সেই চাঁদাবাজি কারা করতেছে? যে সমস্ত আওয়ামী লীগের নেতারা দেশের বাইরে বাইরে থাকতেছে, কখনো তারা চাঁদাবাজি করতেছে এই বলে যে তারা তাদের টাকা পয়সা আটকে গেছে, টাকা তুলতে পারতেছে না, তাদের টাকা পয়সা দরকার, তোমরা এখন সহায়তা করো, পরবর্তীতে দেখা হবে। কখনো বলা হচ্ছে যে তোমাদেরকে আপনি একটা বড় মাপের ডোনেশন দেন, আপনাকে শেখ হাসিনার সাথে কথা বলা দেওয়া হবে, শেখ হাসিনার সাথে কথা বলা দেওয়া হবে। এবং এইটার সাথে নাকি খোদ মানে ওবায়দুল কাদের যুক্ত, এই সিন্ডিকেটের সাথে খোদ নাকি ওবায়দুল কাদের যুক্ত, রাশেদ রাশেদ রহমান নাকি ওই সে সহ আমি একাধিক জায়গা থেকে একাধিক চ্যানেল থেকে এই অভিযোগ বা এগুলো কথা শুনতে পাইছি যে এই ওবায়দুল কাদেরের নেতৃত্বে একটা সিন্ডিকেট পরিচালিত হচ্ছে, যে সিন্ডিকেটটা বাংলাদেশের অভ্যন্তর থেকে আওয়ামী লীগের এই সমস্ত নেতাকর্মীদের কাছ থেকেও টাকা আপনার মনে করেন তুলতেছে, টাকা তুলতেছে। সেই টাকাটা কেন তোলা হচ্ছে? শেখ হাসিনার সাথে তাদেরকে আপনার মনে করেন কথা বলাই দেবে। চিন্তা করেন কত বড় মানে বজ্জাত, কত বড় ন্যাক্কারজনক আপনার মনে করেন কথা। এবং সেটা আওয়ামী লীগের মধ্যে থেকেই আমার জানা, আমার শোনা, এবং মনে করেন যে জাস্ট ইয়েতেও কি বলে আপনার মনে করেন আওয়ামী ঘরানার কিছু চ্যানেল আছে, তারা যারা আওয়ামী বয়ানটাই আপনার প্রচার করে দেশের বাইরে থেকে, সেই সমস্ত চ্যানেলেই এই সকল অভিযোগগুলো উত্থাপিত হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরাই সেখানে আপনার মনে করেন বলতেছে, তাদের সাথে চিট করা হচ্ছে টাকা পয়সা নিয়ে। চিন্তা করা যায় ঢেকি স্বর্গে গেলেও বাড়াবানে এই বদমাইশরা কোনোদিন ঠিক হবে না, এরা কোনোদিন ঠিক হবে না। আমার জীবনে কোনো সাফল্যের গল্প নেই। সাংবাদিক হিসেবেও এ ভালো ও ভালো করে কোনো শক্ত সরি আমার জীবনে কোনো সাফল্যের গল্প নেই। সাংবাদিক হিসেবেও এ ডাল ও ডাল করে কোনো শক্ত ডাল ধরতে পারি নাই। আমার কোথাও না কোথাও বড় ঘাটতি আছে, এই ঘাটতি আর কাটিয়ে ওঠা হলো না। দুঃখই হোক আমার জীবনের শেষ সঙ্গী, আর পৃথিবীর সকল প্রাণী সুখী হোক। এটা ছিল তার শেষ কথা। কথা হচ্ছে যে এরকম এই হতাশাজনক অবস্থাটা বাংলাদেশের না হলেও এখনো অন্তত পঞ্চাশ লাখ থেকে এক কোটি আওয়ামী লীগের কর্মীদের, যারা আপনার গ্রামে গঞ্জে ছড়ায় আছে, যারা আপনার যাদের জীবনের যারা জীব জীবদ্দশায় দেখছে যে তাদের পার্টি, তাদের নেতা নেত্রীরা পনেরো ষোলো বছর হলো ক্ষমতায়, তারা কিভাবে দুই হাতে ইনকাম করছে, উপার্জন করছে, কিন্তু এদেরকে সেই খাতের ধারে কাছেও যাইতে দেওয়া হয় না। কারণ এরা আদর্শবাদী আওয়ামী লীগের নেতাকর্মী। এরা যদি এই সমস্ত জায়গায় যায় তাহলে এই যে হাইব্রিড যে সমস্ত যারা নমিনেশন দেওয়া হয়, যাদেরকে দেওয়া হয়েছিল আপনার বিভিন্ন এমপিতে, তারপর আপনার মনে করেন এই যে উপজেলা চেয়ারম্যানে, তারপরে এমনকি ইউনিয়ন এই যে মার্কা দিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান টিয়ারম্যান যে হাইব্রিড লোকগুলোকে যে নব্য আওয়ামী লীগারদেরকে ঢুকানো হয়েছিল, তারা এই সমস্ত অরিজিনাল আওয়ামী লীগের নেতাকর্মীদের কাউকেই আপনার মনে করেন ক্ষমতার কাছাকাছি আপনার যাইতে দেয় নাই। তারা নিজস্ব একটা বলয় তৈরি করছে, তারা নিজস্ব কিছু লোকজনদেরকে নিয়ে নতুন আওয়ামী লীগ গঠন করছে, যে আওয়ামী লীগ এই এতটা বছর এই সমস্ত আকাম কুকামগুলো করে জনবিচ্ছিন্ন হয়ে হয়ে অবশেষে তাদেরকে দেশ থেকে পালায় যেতে বাধ্য হতে হয়েছে। এই হচ্ছে অবস্থা। খোলা চিঠি খোলা চিঠিতে তিনি দিয়ে তিনি লিখেছেন, নিজেরও ছেলের অসুস্থতা, বুয়েট থেকে পাশ করা ছেলের চাকরি না হওয়া, মেডিকেল পাশ করা মেয়ের উচ্চতর পরীক্ষায় খারাপ রেজাল্ট এর কথা, অর্থ সংকটের মধ্যেও সাংবাদিকতা নিয়ে নিজের অবস্থানে নানা দিক নিয়ে নিজের লেখা আলোচনা করছেন। আপনি চিন্তা করে দেখেন যে এই ভদ্রলোক এইরকম একেতে তার তিনি তার তার নামটা তো বিভুরঞ্জন সরকার, মানে হিন্দু। আগে কিন্তু ধরাই হতো যে হিন্দু লোক তো আর আওয়ামী লীগের বাইরে কেউ আপনার কোনো কিছু করে না, ঠিক আছে। তারপর হিন্দু, তারপর সাংবাদিক, এবং সে তার লেখা এমন কোনো পত্রিকা নাই যেখানে পাবলিশড হয় নাই, তাকে চেনে না আওয়ামী লীগের উপরে লেভেলের কেউ, এমন কেউ নাই। তারপরও তার ছেলে বুয়েট থেকে পাশ করেও আওয়ামী আমলেও আপনার চাকরি পায় নাই, মানে ভালো কোনো চাকরিতে আপনার মনে করে ঢুকতে পারে নাই, ঢুকতে দেওয়া হয় নাই, কারণ সে অরিজিনাল আওয়ামী লীগ, সে সত্যিকারের আওয়ামী লীগ। সে সুবিধা পেলে ওই হাইব্রিড আওয়ামী লীগদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। হাইব্রিড আওয়ামী লীগের মধ্যে যদি কোনো ক্রমে আদর্শবান আওয়ামী লীগ ঢুকে পড়ে তাহলে তাদের জন্য এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এরকম ঘটনা এটা এটা শুধু এই বিভুরঞ্জনের ক্ষেত্রে নয়, অরিজিনাল আওয়ামী লীগের ম্যাক্সিমাম নেতাকর্মীদের ক্ষেত্রে এই এইরূপ ঘটনা ঘটছে। তাদের ছেলে পেলেদেরও ঠিকমতো চাকরি বাকরি হয়নি এবং তাদের ক্ষেত্রে গোয়েন্দা রিপোর্টও আপনার চেঞ্জ হয়ে গেছে, কারণ তারা আপনার টাকা পয়সা দিতে পারে নাই। এইরকম একটা কেসে একটা আমাদের উল্লাপাড়ার অরিজিনাল মুক্তিযোদ্ধা শুধু টাকা দিতে পারে নাই, সে গরিব মানুষ বলে আপনার তার সমস্ত সার্টিফিকেট আছে, তার তিনি আপনার যে লতিফুর রহমান মানে যারা কমান্ডার ছিল সেই কমান্ডার আপনার মনে করেন মারা গেছে, কমান্ডার সাইন করার সমস্ত সার্টিফিকেট আছে, কিন্তু তাকে মুক্তিযোদ্ধা ইয়েটা স্বীকৃতিটা আপনার দেওয়া দেওয়া আপনার হয় না, দেওয়া হচ্ছিল না। এটা নিয়ে আমি লাইভে ফেসবুক লাইভে গিয়ে মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাপ মা তুলে আপনার গালিগালাজ করছিলেন। এই জন্য আমাকে আবার প্রশাসন থেকে আবার কল করা হয়, আমাকে আবার জেরা জেরা করা হয়েছে। তারপরে যাই হোক যেভাবেই হোক সেটা পরে আপনার মনে করেন যে মিনিমাইজ করানো গেছে। কিন্তু কথা হচ্ছে যে তার মানে অরিজিনাল যারা তাদের কি পরিণতি সেটার কথা বললাম, শুধু বিভুরঞ্জন না, এরকম আমি একজনকে নিয়ে ফেসবুকে লাইভ করে আমি আপনার মনে করেন যে মুক্তিযোদ্ধা মন্ত্রী চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছি, তারপরেও তার মুক্তিযোদ্ধা সার্টিফিকেটটা সে আপনার পায় নাই, অথচ তার প্রত্যেকটা সার্টিফিকেট শো করা হয়েছে। এখনও ফেসবুকে ঢুকলে সেই লাইভ নিশ্চয় আপনার লাইভ আপনার নিয়ে নিশ্চয় আপনার মনে করেন পাওয়া যাবে। তাকে আমি সাইডে বসায়া তাকে দেখায় দেখাই আমি আপনার লাইভ করছি।
শেখ হাসিনা শাসন আমলে নানা পরিচয়ে অনেক অনেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছেন। শেখ হাসিনা শাসন আমলে নানা পরিচয়ে অনেকে অনেক ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন। এক পর্যায়ে লাজ লজ্জা ভুলে আমিও শেখ হাসিনার দরবারে সাহায্যের আবেদন করে কোনো ফল পাই নাই। শেখ হাসিনা বরাবর সাহায্যের আবেদন করেও তিনি কোনো ফল পান নাই। কারণ এত এইরকম আদর্শবাদী আওয়ামী লীগের নেতাকর্মীদের কখনো আবার কাজে লাগবে এটা তারা মনে করে না। তারা মনে করছে তাদের তাদের এই ক্ষমতা থাকা অবস্থায় এটা চলতেই থাকবে, এটা আনলিমিটেড পর্যন্ত চলতে থাকবে। শেখ হাসিনা মারা যাবে, শেখ হাসিনার পরে শেখ হাসিনার ছেলে মেয়ে আসবে, তারাও আপনার ইয়ে করবে, এই ক্ষমতা আর কোনোদিন চেঞ্জ হবে না, কোনোদিনও এই অরিজিনাল আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনোদিন প্রয়োজন পড়বে না। কাজেই তাদের দিকে তাকানোর দরকার কি? তাদের দিকে তাকানোর কোনো কোনো ধরনের প্রয়োজন আছে? অনেক সাংবাদিক প্লট পেয়েছেন, আমি দুইবার আবেদন করেও প্লট পাইনি। সাংবাদিক নামধারী অনেক হাইব্রিড সাংবাদিকরা যারা তখন আওয়ামী লীগ সেজে আপনার অনেকেই অনেক প্লট নিছে, অনেক, আপনারা সকলেই জানেন। কিন্তু অরিজিনাল আওয়ামী লীগের কয়জন লোক আপনার মনে করেন প্লট আপনার মনে করেন, সাংবাদিকের কথা বাদ দেন, সাংবাদিকরা আর কয়টা প্লট প্লট পাইছে? আওয়ামী লীগের নাম ভাঙায় এমন কোনো প্লট এমন কোনো ইয়েতে আছে যেখানে প্লট আপনার মনে করেন আওয়ামী লীগের সুবিধাবাদী এই সমস্ত হাইব্রিড আওয়ামী লীগেরা যারা আপনার নমিনেশন পাইছে বিভিন্ন ধরনের, তাদের আত্মীয় স্বজনরা আপনার প্লট নেয় নেই, এরকম আছে? আছে কোনো ঘটনা? কত? কিন্তু অরিজিনাল আওয়ামী লীগের লোকজন কি আপনার কোনোদিনও প্লট আপনার পাইছে কখনো? কোনো অরিজিনাল মনে করেন যে এই এইরকম ভাবে এইরকম বিভুরঞ্জনের মতো আদর্শবাদী আপনার যারা আওয়ামী লীগের, যারা বঙ্গবন্ধুকে ধারণ করে, মুক্তিযুদ্ধকে ধারণ করে, শেখ হাসিনাকেও ধারণ করে, তারা কি কখনো কোনো এরকম প্লটের মালিক হতে পেরেছে? উনি দুইবার, উনি যেহেতু ঢাকায় থাকতেন, উনি সব কিছু জানতেন নিয়ম, উনি দুই উনি সাহায্যের আবেদন করে যেমন পান নাই, উনি দুইবার করে প্লটের আবেদন করেও পান নাই। হুম তিনি এও লিখেছেন, বঙ্গবন্ধু ও শেখ হাসিনাকে নিয়ে বই লিখেও নাকি কতজনের ভাগ্য বদল হয়েছে। বঙ্গবন্ধুকে নিয়ে মানে যাচ্ছে তাই কপি পেস্ট করে, এখান থেকে কপি ওখান থেকে কপি করে নিয়ে যাচ্ছে তাই, যদি কেউ ফুল পড়ে তাহলে বঙ্গবন্ধুর মনে করেন যে জীবনই আপনার মনে করেন যে চেঞ্জ হয়ে গেছে। এইরকম এইরকম খালি জাস্ট নাম দিয়ে উপরের মোড়ক ইয়ে ইয়ে করে এরকম বই লেখা, বঙ্গবন্ধুকে নিয়ে বই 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 লেখা, কত সরকারি চাকরিজীবীদের প্রমোশন হয়েছে, কত আপনার পুলিশ অফিসারের প্রমোশন হয়েছে, কতজন কত ধরনের সুযোগ সুবিধা নিয়ে সুযোগ সুবিধা যে নিছেন, উনি সেই কথাটাই বলতেছেন। অথচ আগামী প্রকাশনী থেকে প্রকাশিত দুইটা বইয়ের জন্য আমি দুই টাকাও রয়্যালিটি পাইনি। ও উনি বঙ্গবন্ধুকে নিয়ে আগামী আগামী প্রকাশনী থেকে দুইটা বই আপনার বাইর করছে, কিন্তু সেখান থেকে উনি তো আওয়ামী লীগ থেকে এই বইয়ের জন্য পুরস্কারই পান নাই, প্লাস এই বই দুটো থেকে কোনো রয়্যালিটিও পান নাই। তাকে কোনো ধরনের এই রয়্যালিটি, এই বই বই বিক্রি থেকেও যে একটা লেখকের যে একটা অংশ থাকে সেই টাকাটাও তাকে আপনার দেওয়া হয়নি।
তবে হ্যাঁ, একবার শেখ হাসিনার সফরসঙ্গী হয়ে সিঙ্গাপুর যাওয়ার সুযোগ আমার হয়েছিল। ওই সফরের জন্য কিছু হাত খরচের টাকা আমি পেয়েছিলাম, কিন্তু সেটা তো ওই কোট প্যান্ট আর জুতো কিনতেই শুধু শেষ হয়ে যায়। আরও সেক্ষেত্রে ওই সিঙ্গাপুর যাওয়ার কারণে তাকে আরও দেনা করতে হয়েছে। কি আর বলা যাবো। নিজের চাকরি জীবন নিয়েও আক্ষেপ করেছেন বিভুরঞ্জন। তিনি লিখেছেন, শুধু মুক্তিযুদ্ধ ও অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনীতির পক্ষে অবিচল অবস্থানের কারণে আমাকে আজও আওয়ামী ট্যাগ দেওয়া হয়, কিন্তু আওয়ামী আমলেও কোনো বাস্তব পুরস্কার পাইনি চাকরির ক্ষেত্রে, মানে কোনো প্রমোশন পাইনি। আজকের পত্রিকায় কাজ করেছি কাজ করছি চার বছর হলো, এই এই সময়ে না হলে পদোন্নতি না এই সময় না হলেও পদোন্নতি না বাড়লো বেতন, অথচ জিনিসপত্রের দাম বেড়েছে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলেও গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। যাই হোক, কথা হচ্ছে দেখেন, উনি লাস্ট যে পত্রিকায় চাকরি করতেন সেই চাকরির সেই পত্রিকাতেও চাকরির বয়স তার হচ্ছে গিয়ে চার বছর, লাস্টের সেই পত্রিকাতেও চার বছর। তার মানে এই এক বছর যদি আপনি বাদ দেন তাহলে আগা গত আওয়ামী লীগের লাস্ট তিন বছরও কিন্তু ওই পত্রিকাতেই উনি চাকরি করছেন। না তার বেতন বাড়ছে, না তার প্রমোশন হয়েছে, না তিনি কোনো ধরনের সুযোগ সুবিধা পেয়েছেন। এই হচ্ছে গিয়ে অরিজিনাল আওয়ামী লীগের লোকজনের অবস্থা। বর্তমানে দেশের প্রায় এরকম পঞ্চাশ লাখ থেকে এক কোটি আওয়ামী লীগের কর্মীদের অবস্থা এইরকম অবস্থা, যাদের সংসার ঠিকমতো চলতেছে না, যারা কাজ করতে পারতেছে না, ব্যবসা যারা টুকটাক ছোটোখাটো ব্যবসা করতো তারা সেই ব্যবসাটাও করতে পারতেছে না, কারণ এখন তাদের গায়ে আওয়ামী লীগের সিল, তারা কোনো ডিপার্টমেন্টে ঢুক আপনার ঢুকতে পারতেছে না, তারা কোনো সরকারি অফিসে আপনার মনে করেন যে যাওয়ার জন্য পারতেছে না, তাদেরকে কোনো কিছু করতে হলে উল্টা আরও ট্যাক্স দিয়া কিছু করতে হয়েছে। অনেকেই চুপচাপ এইভাবে বসে থাকা ছাড়া আর তার কোনো পথ নাই, গতি নাই, না চলতেছে সংসার, না চলতেছে কোনো কিছু। এই হচ্ছে অরিজিনাল কর্মীদের অবস্থা। অথচ এই কর্মীদের কাছ থেকেও ধান্দাবাজি করা হচ্ছে, এই কর্মীদেরকে উপরে বিভিন্ন ধরনের নির্দেশনা নিয়ে আসা হচ্ছে, তাদেরকে বিভিন্ন স্বপ্ন দেখানো হচ্ছে এবং তাদের কাছ থেকে বলা হচ্ছে যে তোমরা হ্যাঁ টাকা পয়সা তুলে পাঠাও, এই এই কারণে এই কারণে এখানে টাকা পয়সা দরকার। প্লাস আবার যারা এদের মধ্যে একটুখানি টুকটাক ভালো আছে, মনে করেন ভালো ছিল বা ভালো আছে আগে থেকে, যাই হোক, তাদেরকে তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হচ্ছে, শেখ হাসিনার সাথে কথা বলাই দেবে, ইয়ে করাই দেবে, ইত্যাদি ইত্যাদি, মনে করেন যে ইয়ের কি বলে এই যে অনলাইনে মিটিং করায় দেবে, ঠিক আছে, অনলাইনের মিটিংয়ে তাকে আপনার রাখা হবে, এগুলো বলে আপনার ধান্দাবাজি করা হচ্ছে, টাকা পয়সা নেওয়া হচ্ছে। এবং এই সিন্ডিকেটে নাকি আপনার ওবায়দুল কাদেরের নাম নাকি এই সিন্ডিকেটের ওবায়দুল কাদেরের নামের ওবায়দুল কাদেরের নেতৃত্বে নাকি এই সিন্ডিকেট পরিচালিত হয়। এই জিনিসটা আপনার এই শারমিন শারমিন সাহেব, সাংবাদিক শারমিনের, হ্যাঁ শিরিন শারমিনের আপনার মনে করেন ওনার চ্যানেল থেকেও আমি এটা আপনার মনে করেন যে শুনতে পেরেছি। তো কথা হচ্ছে যে আপনার আওয়ামী লীগের ভবিষ্যৎটা এখন বলেন কি? এই সমস্ত কর্মীরা জীবন যারা যাদের জীবন বাঁচতেছে না তারা নামবে, তাদেরকে আপনার মনে করেন রাস্তায় নামানোর পায় তারা কতটুকু সফল হবে? দ্বিতীয়ত কথা, তাদের উপর এখনও যদি ধান্দাবাজি করা হয় সেটা আপনার কিভাবে তারা আপনার মনে করেন সেটা টলারেট করবে? তৃতীয়ত হচ্ছে নিজের চোখের সামনে তাদের আজকের এই পরিণতি, ঠিক আছে, আওয়ামী লীগের এই পরিণতির জন্য যে লোকগুলো দায়ী, যে লোকগুলো আপনার মনে করেন যাদের ধান্দাবাজির জন্য, যাদের কোটি কোটি টাকা বিদেশে পাঠা পাচার করার জন্য, যাদের স্বেচ্ছাচারিতার জন্য আজকে এই এই অবস্থা, তাদেরকে আপনার মনে করেন যে দলে রেখেই তাদেরকে আপনার দল থেকে বহিষ্কার না করে, হ্যাঁ, বরং তাদেরকে দিয়ে আবার এই সমস্ত কর্মীদের সাথে কমিউনিকেট করা, যোগাযোগ করার ব্যবস্থা করে দিয়ে আওয়ামী লীগকে পথে তুলতে পারবে শেখ হাসিনা? এটা হয়? আমি কিন্তু বাংলাদেশ থেকেই কথা বলতেছি। আমি কথা বললে এই কারণেই বলতেছি যে যেন আমার কথাগুলো অন্তত আওয়ামী লীগের যারা অরিজিনাল নেতাকর্মী যারা আছে তারা যেন অন্তত বাস্তবতাটা বুঝে ওই রকম ফাঁদে পা না দেয়, ওদের ফাঁদে যাতে পা না দেয়। কারণ জীবনটা হচ্ছে যার যার তার তার, ঠিক আছে। এখন মনে করেন যে ওরা আপনার ওরা দেশের বাইরে কিন্তু লাক্সারিয়াস লাইফ লিড করতেছে, ওরা কিন্তু ফাইভ স্টার লাইফ লিড করতেছে, ওরা কিন্তু আপনার মনে করেন ওদের কিন্তু টাকা পয়সার কোনো সমস্যা হবে না। চোদ্দ গোষ্ঠী আপনার এই যে স্বরাষ্ট্র মন্ত্রী, উনার কি টাকা পয়সার অভাবও? তার দৈনিক দৈনিক নাকি সে আপনার ইয়ে থেকে কি বলে আপনার কারণ বাজার থেকে দৈনিক তার সে কত টাকা পাইতো চান্দা, ঠিক আছে। তার এক ছেলে আছে যেটা, কিন্তু তার ফুল ফ্যামিলি কিন্তু সে আপনার বাইরে নিয়ে গেছে। এই যে বদি না কি কয়, বদির কথা বাদ দেন, এই যে আপনার কুমিল্লার যে মেয়র ছিল, কি নাম, আজকে দেখলাম তার মেয়ে টেয়ে নিয়ে সবাই নিয়ে তারা খুব মানে ভারতে লাক্সারিয়াস লাইফ লিড করতেছে, লাক্সারিয়াস লাইফ লিড করতেছে। আর দেশের অভ্যন্তরে এরা ধুকে ধুকে মরতেছে, অথচ এদের উপরে আবার ধান্দাবাজি করা হচ্ছে। এই হচ্ছে প্রকৃত অবস্থা। কি বলবো, ভালো থাকবেন সকলেই। যদি ভালো লাগে কথাগুলো তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যে কয়েকজনই যারাই এত রাত্রিতে আমার সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে আরও কথা বলবো বা বলার সুযোগ আসলে সেই কথাগুলো যেন আপনাদের কাছে পৌঁছায়, পরবর্তীতে আপনারাও যেন সেগুলো শুনতে পারেন, তার জন্যই আর কি বলা। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন। আবার কথা হবে আগামীকাল।